ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে কিন্তু আজকে আপনারা দেখেন একদম লাইট ওয়েটের কিন্তু সীতাহার কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। দুই ভরি থেকে স্টার্ট হবে সীতাহারগুলো। আমরা কিন্তু দুই ভরি, তিন ভরি, চার ভরি মিলিয়ে আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখা দেবো। আজকে কিন্তু হিউজ কালেকশন রেখেছি আপনাদের সামনে। দেখেন আমাদের কিন্তু হেল্প করবে শঙ্কর ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শঙ্কর ভাই, তাহলে কোনটা দিয়ে শুরু করা যায় আজকে?
আজকে থেকে দেখাচ্ছি এখানে নতুন কোনো সেট আসছে,
এটা থেকে শুরু করি প্রথম থেকে।
হ্যাঁ করা যায়।
হ্যাঁ, এটা কানগলা মিলে কতটুকু আছে ভাইয়া?
এটা কারণ দুই ভরি তেরো, তিন ভরি তেরো আনা আছে, সরি তেরো আনা
তিন ভরি তেরো আনার ভিতরে কিন্তু পাচ্ছেন আপনারা। দেখেন কত সুন্দর ডিজাইনের, একদমই হারটা কিন্তু একদম লেটেস্ট চলে এসেছে রিজভী জুয়েলার্সে।
একদম
তিন ভরি তেরো আনার ভিতরে কিন্তু পাচ্ছেন, কানগলা মিলে তিন ভরি তেরো আনা, একদম গর্জিয়াস ডিজাইনের ঝালুট কাজের উপরে কিন্তু নেকলেসটা পেয়ে যাচ্ছেন তিন ভরি তেরো আনার ভিতরে।
তেরো। ওই পাশে খারাপ।
অনেক ডিজাইন চলে এসেছে রিজভী জুয়েলার্সে, সেই জন্য কিন্তু আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি।
এটা আছে
এটা ওয়েট কেমন আছে ভাইয়া?
দুই ভরি আট আনা,
দুই ভরি আট আনার ভিতরে কিন্তু পাচ্ছেন। দেখেন কালেকশনটা দেখেন, দুই ভরি আট আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এত সুন্দর বেলটা দেখেন কত স্টাইলিশ করে করা হয়েছে। দুই ভরি আট আনা, কান গলা মিলে কিন্তু দুই ভরি আট আনার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। এত সুন্দর কালেকশনটা দুই ভরি আট আনার ভিতরে। তো এটা দেখেন, এটা কতটুকু আছে ভাইয়া?
দুই ভরি তিন আনা, তিন ভরি তিন আনা, তিন ভরি তিন আনা, সরি
দুই ভরি তিন আনা, তিন ভরি তিন আনা, সরি এটা তিন ভরি তিন আনা আছে। দেখেন ওয়াও একটা কালেকশন, কত সুন্দর গর্জিয়াস কালেকশনটা দেখেন, জাস্ট বেলগুলো দেখেন কত সুন্দর ডিজাইনের উপরে, এন্ড কিউট একটা ইয়ারিং সাথে আছে, খুবই সুন্দর। তিন ভরি তিন আনার ভিতরে কিন্তু আপনার রিজভী জুয়েলার্সে এত সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে তিন ভরি তিন আনার ভিতরে। আপনারা জানেন রিজভী জুয়েলার্স মানে কিন্তু ডিজাইনের সমাহার। আমরা কিন্তু প্রচুর ডিজাইন নিয়ে এসেছি, বিয়ের সিজন চলছে তো নতুন নতুন ডিজাইনগুলি আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে সবগুলো ডিজাইনের কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এটা ওয়েট কেমন আছে?
দুই ভরি তেরো আনা,
দুই ভরি তেরো আনা আছে। কান গলা মিলে কিন্তু দুই ভরি তেরো আনার ভিতরে আপনি পাচ্ছেন এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার্স থেকে দুই ভরি তেরো আনা। আপনারা সেন্টার পিসটা দেখেন কত ইউনিক টাইপের করা হয়েছে, আর বেলটা দেখেন তিনটা ডিজাইনের উপরে বেলটা কিন্তু করা, দুই ভরি তেরো আনার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন কত সুন্দর ডিজাইনের দুই ভরি তেরো আনা। এটা দেখাই দিই, ওয়াও এটা খুবই সুন্দর ফ্লাওয়ার, ফ্লাওয়ার থ্রি স্টেপের একটা ফ্লাওয়ার হার, আর সাথে কিন্তু খুবই সুন্দর কিউট একটা ঝুমকা আছে।
থ্রি স্টেপের
ঝুমকাটা দেখেন আর হারটা দেখেন কত সুন্দর। এটা তিন ভরি কত?
তিন ভরি আছে,
তিন ভরি আছে, মাত্র তিন ভরি ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার রিজভী জুয়েলার্সে এত সুন্দর হার কালেকশনটা, একদমই ইউনিক ফ্লাওয়ার হার, মাত্র তিন ভরি, মাত্র তিন ভরির ভিতরে কিন্তু আমরা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। খুবই সুন্দর ডিজাইন গুলো, ওয়াও এটা খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন একদম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির ভিতরে করা। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটাও স্টাইলিশ।
এটা তিন ভরি সাত আনা আছে।
তিন ভরি সাতানা আছে, দেখেন তিন ভরি সাতানা ইয়ারিংটা দেখেন, ইয়ারিংটা কত সুন্দর একদম সেট করা আছে। তিন ভরি সাতানা সেন্টার পিসের সাথে গুলো পুরো মিক্স করা আছে। বেলটা দেখেন, বেলের ডিজাইনটা কিন্তু একদমই ফ্লাওয়ার টাইপের কাজ করা, ফ্লাওয়ার টাইপের কাজ করা, তিন ভরি সাতানা। হ্যাঁ, এটা কিন্তু একটু বড় সীতাহার, বড় সীতাহার তিন ভরি সাতানার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে তিন ভরি সাতানা।
জি,
ওয়াও এটা কিন্তু একদম ডিফারেন্ট প্যাটার্ন, একদমই ডিফারেন্ট প্যাটার্নের একটা আপনি সীতাহার দেখেন কত স্টাইলিশ সীতাহারটা। এটা ওয়েট কেমন আছে ভাইয়া?
ওইটা আসলে তিন ভরি ছয় আনা, তিন ভরি ছয় আনা।
তিন ভরি ছয় আনা। ফুল সেটটা কিন্তু পেয়ে যাবেন আপনারা তিন ভরি ছয় আনা, হার এন্ড ইয়ারিং সহকারে তিন ভরি ছয় আনার ভিতরে কিন্তু আপনারা রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, সেন্টার পিসটা একদম ইউনিক প্যাটার্নের। ভাইয়া আর কি কি ডিজাইন আছে আপনাদেরকে কম ওজন, আরো কম ওজনের দেখাবো।
আর কম ওজনের আছে দেখেন আর। জি জি, দুই ভরি দোয়ানা,
আচ্ছা এবার আমরা মাত্র দুই ভরি দুই আনা ভিতরে কিন্তু পাচ্ছেন। দেখেন দুই ভরি দুই আনার ভিতরে অনেক বড় সীতাহার কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনেক বড় সীতাহার।
অনেক আপুরা চিন্তা করে যে দুই ভরির ভিতরে সীতাহার হয় না, এটা ভুল ধারণা। রিজভী জুয়েলার্স কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত চিন্তা করে কিন্তু দুই ভরির নিচেও সীতাহার করে রেখেছে। দেড় ভরির ভিতরে কিন্তু আমাদের জুয়েলারিতে সীতাহার আছে, ওইটা নিতে কিন্তু আপনাদের আমাদের শোরুমটা ভিজিট করতে হবে।
জি, দেড় ভরি তো সীতাহার আছে। জি,
ওই ডিজাইনগুলো দেখতে আমাদের শোরুমে ভিজিট করতে হবে। এটা দেখেন, এটা কতটুকু আছে ভাই?
এটা দুই ভরি আছে,
এটা দুই ভরি আছে, কান গলা মিলে দুই ভরি আছে সীতাহারটা।
সীতাহারটা আছে দেড় ভরি,
সীতাহারটা দেড় ভরি, কানেরটা আছে আট আনা, দুই ভরি আছে।
আট আনা,
আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল সীতাহারও আমরা দিয়ে দেবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই, সিঙ্গেল সীতাহারও নিতে পারবেন।
সেখানে দিতে পারবেন। জি জি,
টোটালি দুই ভরি আছে, সীতাহারের ওয়েট দেড় ভরি। দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নে দেখাচ্ছে ভাইয়ারা।
এখানে এখানে আরো সুন্দর আছে, এটা দুই ভরি,
এক এটাও দুই ভরি আছে, দেখেন দুই ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন খুবই সুন্দর একদম সীতাহার। এটা হারটা কিন্তু দেড় ভরি, হার দেড় ভরি, ইয়ারিংটা আট আনা।
দেড় ভরি,
আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল হারটাও নিতে পারবেন।
আট আনা।
দেড় ভরি আর আট আনা দুই ভরি, দুই ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনটা। দেখেন কত সুন্দর সেন্টার পিসটা দেখেন একদম ইউনিক প্যাটার্নের, প্রত্যেকটা ফ্যান্সি ডিজাইনের। ওয়াও, এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা দুই ভরি চার আনা,
দেখেন একদমই লাইট ওয়েটের ভিতরে করা, দুই ভরি চার আনার ভিতরে কিন্তু পাচ্ছেন আপনারা।
চার আনা,
ইয়ারিংটা দেখাই দিয়ে একটু ক্লোজ থেকে ক্লোজ শটে দেখাই, ইয়ারিংটা হারটা খুবই সুন্দর ডিজাইনের, দুই ভরি চার আনা, দুই ভরি চার আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইন গুলো রিজভী জুয়েলার্স থেকে।
দুই ভরি চার আনা। একটা অনেক বড় সীতাহার, এটা তিন ভরি,
এটা কিন্তু খুবই বিগ সাইজের, বিগ সাইজের সীতাহার লাগবে কিন্তু পাঁচ ভরির মতো, বাট এটা ওয়েট আছে মাত্র তিন ভরি। এগুলো কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা।
তিন ভরি। জি, হলমার্ক করা।
আজকে বাজার দরটা কেমন চলছে ভাই একুশ ক্যারেটের?
আচ্ছা, এগারো এক লাখ একত্রিশ হাজার টাকা ভরি।
এক লক্ষ একত্রিশ হাজার টাকা ভরিতে আপনারা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে এত সুন্দর হারগুলো, টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা, টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা ডিজাইনগুলো।
এইটা দুই ভরি পনেরো আনা,
এটা দুই ভরি পনেরো আনা। ভাই একটু ধরেন, একটু ক্লোজ শট নেই, দেখেন দুই ভরি তিন ভরি থেকে কম আছে।
তিন ভরির চেয়েও কম আছে এক আনা। অনেক সুন্দর হার,
দেখেন এটা খুবই খুবই স্টাইলিশ হারটা। দুই ভরি কত? নয় আনা, দুই ভরি পনেরো আনা, দুই ভরি পনেরো আনা কিন্তু তিন ভরি থেকে কম আছে।
দুই পনেরো আনা, দুই আনা পনেরো আনা।
দুই ভরি পনেরো আনা পনেরো আনা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন গুলো রিজভী জুয়েলার্স থেকে। দুই ভরি পনেরো আনা।
এটা আছে তিন ভরি চার আনা,
দেখেন তিন ভরি চার আনার ভিতরে পাচ্ছেন। দেখেন তিন ভরি চার আনার ভিতরে এই সীতাহারটা দেখেন অনেক সুন্দর ঝালট কাজের উপরে তিন ভরি চার আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
ঝাড়টা ঝুমরটা
তিন ভরি চার আনা, এত সুন্দর ডিজাইনটা তিন ভরি চার আনার ভিতরে কিন্তু পাচ্ছেন, খুবই স্টাইলিশ, খুবই সুন্দর। তিন ভরি চার আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
দেন এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, তিন ভরি আট আনা, সাড়ে তিন ভরি,
তিন ভরি আট আনা, সাড়ে তিন ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন। দেখেন তিন ভরি তিন ভরি আট আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার্স থেকে।
সেই রকম ডিজাইন।
তিন ভরি আট আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন, খুবই স্টাইলিশ, খুবই সুন্দর।
প্রত্যেকটা হারই ডিফারেন্ট ডিফারেন্ট। আপনারা জানেন রিজভী জুয়েলার্স মানে ডিজাইনের সমাহার, কালেকশনের সমাহার। আমাদের প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন আমরা আপনাদেরকে দেখায় দেবো। আমাদের শোরুমে ভিজিট করেন, আপনারা আরো কিন্তু ডিজাইন পাবেন।
এটা পৌনে চার ভরি,
এটা কত? পৌনে চার ভরি, তিন ভরি বারো আনার ভিতরে কিন্তু এত সুন্দর একটা হেভি ওয়েটের সীতাহার পাচ্ছেন কিন্তু রিজভী জুয়েলার্সে।
পৌনে তিন ভরি বারো আনা।
তিন ভরি বারো আনার ভিতরে, তিন ভরি বারো আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা।
এটা দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আনা, হ্যাঁ দুই ভরি বারো আনার ভিতরে সেন্টার পিসটা দেখেন কত সুন্দর ঝালুট কাজের উপরে কাজ করা।
সীতাহারটা আছে দুই ভরি, দেখেন কত বড় সীতাহার।
দেখেন দুই ভরি বারো আনার সাথে কিন্তু খুবই সুন্দর একটা ইয়ারিং আছে। দুই ভরি বারো আনার ভিতরে বেলটা দেখাই দিই, বেলটা দেখেন কত স্টাইলিশ, দুইটা কাজ করা আছে বেলটার ভিতরে।
সীতাহার, সীতাহারটা আছে দুই ভরি,
সীতাহারটা দুই ভরি আর হইলো ইয়ারিংটা বারো আনা। চাইলে কিন্তু আপনার সিঙ্গেলও সীতাহারটা নিতে পারবেন, ইয়া চাইলে কিন্তু ইয়ারিংটা আপনার সিঙ্গেলে নিতে পারবেন।
এটা বারো আনা নিতে পারবেন।
আমরা কিন্তু দুইটাই সিঙ্গেল সিঙ্গেল সেল করে থাকি, কোনো সমস্যা নেই। আপনারা এটা দেখেন, এটা আরো সুন্দর,
এই সেটা তো আরো সুন্দর, এটা এটা আরো সুন্দর।
একদম ডিফারেন্ট স্টাইলে করা। ওয়াও, এটা এটা ওয়েট কেমন আছে ভাই?
তিন ভরি আছে,
তিন ভরি আছে। হারটা কতটুক আছে?
হাতে দুই ভরি চার আনা,
দুই ভরি চার আনা আছে হার, বারো আনা আছে ইয়ারিং। চাইলে কিন্তু দুই ভরি চার আনার ভিতরে হারটা আপনারা কালেক্ট করতে পারেন রিজভী জুয়েলার্স থেকে। দুই ভরি বারো আনা, দুই ভরি বারো আনা। ইয়ারিংটা দেখেন কত সুন্দর, একদম সেট করা, খুবই কিউট একটা ইয়ারিং এটার সাথে চলে এসেছে, খুবই সুন্দর ডিজাইন গুলো। তারপরে আরেকটা দেখা দিই আপনাদেরকে, তিন ভরি ছয় আনা আছে।
তিন ভরি ছয় আনা।
এটা তিন ভরি ছয় আনা। দেখেন তিন ভরি ছয় আনার ভিতরে কিন্তু পাচ্ছেন সীতাহার কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে, তিন ভরি ছয় আনা। আমরা রিজভী জুয়েলার্সটা আপনাদেরকে দেখাই দিই, খুবই সুন্দর রিজভী জুয়েলার্স, যমুনা ফিউচার পার্কে, shop number two B central court আমাদের। দেখেন রিজভী জুয়েলার্সটা, রিজভী জুয়েলার্সের কালেকশন গুলো একটু দেখাই দিই। দেখেন কত হিউজ কালেকশন রেখেছে তারা রিজভী জুয়েলার্সে। প্রচন্ড সীতাহার, প্রচন্ড হার, দুবাই হার, সীতাহার, আপনার দেশি হার, সব প্যাটার্নের হার পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। তো আপনারা ভিজিট করুন রিজভী জুয়েলার্সে, যমুনার park, shop number two B A central court. ভালো থাকেন, সুস্থ থাকেন।